তো আমি আজকে আসি যে মেটাবলিক সিনড্রোমটা আসলে আমার জন্য দায়ীটা কি, সে দায়ীগুলো নিয়ে কথা বলি। আসলে মেটাবলিক সিনড্রোম আমি প্রথমেই বলছিলাম যে খাদ্যাভ্যাসের সাথে জড়িত এবং সেই সাথে আমাদের জীবনযাত্রার সাথে জড়িত। অতএব আমরা বেশি বেশি খাচ্ছি, আমরা খেলাধুলা করতেছি না, আমরা ঘরে বসে আছি, আমরা ইন্টারনেট আসক্তি হচ্ছি, আমরা রাতে ঘুমাচ্ছি না, আমরা দিনের বেলা ঘুমাচ্ছি, আমরা হাঁটতেছি না, আমরা খেলাধুলা করতেছি না, আমাদের ব্রেনের সব কিছু ইউটিলাইজ করতেছি এই ইন্টারনেটের উপরে, এই ইন্টারনেটের গেমের আসক্তির উপরে। এইগুলো যখন সব কিছু করতেছে তখন অল্প বয়সে আমাদের দেখা যায় যে ইয়া বড় ভুঁড়ি জন্মাচ্ছে, আমার শরীর চর্বির সমস্যা হচ্ছে, আমার প্রি ডায়াবেটিক দেখা দিচ্ছে, আমার প্রেশার দেখা দিচ্ছে, এবং এগুলো যে হচ্ছে আমার কোনো সচেতনতা নাই বা আমার কোনো কিছু না, আমি বলতেছি আমি তো কোনো সমস্যাই হচ্ছে না। আসলেই প্রথম দিকে কিন্তু কোনো কিছু সমস্যা হয় না, শরীরে কিন্তু বাসা বাঁধে ধীরে ধীরে, একবারে কিন্তু বাসা বাঁধে না। এবং যখন বাসা বেঁধে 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 সে যখন তার সমস্ত ডালপালা, তার বংশবৃদ্ধি ভালো মতো করতে পারবে, তখন কিন্তু আপনি আপনার লক্ষণগুলো বুঝতে পারবেন। যখন আপনি লক্ষণ বুঝতে পারবেন তখন কিন্তু আপনার হাতে করণীয় থাকবে খুবই কম। কিন্তু আগের থেকে যদি আপনি সতর্ক থাকেন, কীরকম সতর্ক আমি কীভাবে বুঝবো? প্রথম কথা হলো আপনি আপনার মেদ জমতে দিবেন না, প্রথম কথা এইটা আগে ঠিক করেন, হেলদি লাইফস্টাইল লিড করেন, দেখবেন যে এমনিতে মেটাবলিক সিনড্রোম আপনি কোনো পতিত হবেন না। আমি বারবার একটা কথা বলি যে আমি আলোচনা করতেছি রোগ রোগের ট্রিটমেন্ট নিয়ে নয়, আমি আলোচনা করতেছি রোগ কীভাবে আমরা প্রতিরোধ করতে পারবো। সেই প্রতিরোধের একটা অংশ হলো এই মেটাবলিক সিনড্রোমটা আমরা আমার সম্পূর্ণ কন্ট্রোল হলো আমাদের হাতে। এখন এখানে কিছু কথা থাকে যে আমার পারিবারিকভাবে আমি মোটা বা পারিবারিকভাবে একটা হাইপারলিপিডিমিয়া একটা থাকে যেটা ফ্যামিলিগত থাকে। তো এই যদি এই ধরনের সমস্যা থাকে তারা কিন্তু আগের থেকে কনসার্ন বা আপনার আগের থেকে কনসার্ন। আপনি কিভাবে কি করবেন অবশ্যই আপনি আপনার ফিজিশিয়ানের সাথে কথা বলতেছেন বা কথা বলছেন, তো সেই অনুপাতে চলবেন। এবং যারা এখনও বলেন নাই তারা অবশ্যই কথা বলেন কিভাবে আপনি ডায়েটটাকে নিলে। বলা হয়ে থাকে যে হাই মেটাবলিক সিনড্রোম যখন হয় তখন না আপনার খাদ্য অভ্যাস বা খাবারের পরিবর্তন না, মানে আপনার খাবার কম না, আপনার ওয়েটটা রিডাকশন অবশ্যই প্রয়োজন। বাট বলা হয়ে থাকে, এটা বলে না যে আপনার খাবার বন্ধ, আপনার বলা হয় যে নিউ ফুড স্টাইল, আপনার যে খাদ্য অভ্যাসটা তার পরিবর্তন, নতুন একটা ধরন, সেইটা। আশা করি সবাই বুঝতে পারছেন। মেটাবলিক সিনড্রোম থেকে সবাই দূরে থাকবেন, লক্ষ্য রাখবেন আপনার জন্য কখনো ভুঁড়ি না জন্মায়। যদি ভুঁড়ি হয় তাহলে অবশ্যই সতর্ক থাকেন, আপনার প্রেশার আছে কিনা, আপনার প্রি ডায়াবেটিক হলো কিনা, আপনার লিপিড প্রোফাইলটা কীরকম সেটা অবশ্যই জানেন, দেখুন। যদি ভালো থাকে হাঁটাচলা করুন, চেষ্টা করুন শরীরে মেদ না জমতে দেওয়া। শরীরে মেদ জমতে দিবেন না, মেটাবলিক সিনড্রোম হবে না। আপনি যদি মেটাবলিক সিনড্রোম না হয় আপনি কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে মুক্ত থাকবেন। সবাই আমার কথা আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।